উদ্বোধন হওয়া প্রকল্পগুলির মধ্যে শুধু উত্তরপাড়া মিউনিসিপ্যালিটিতে 55 million gallon per day water treatment plant 1556 কোটি টাকায় তৈরি হয়েছে। এর ফলে উত্তরপাড়া, কতবং, ডানকুনি, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি ও চাপদানি পুরসভা এলাকার ও 6টি সংলগ্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় 17 লক্ষ মানুষ উপকৃত হবে। কি করলেন? আশা করি তুমি খুব খুশি। ম্যাক্সিমামটা তোমার কনস্টিটুয়েন্সির মধ্যেই পড়ে। বিশাল। আজকে এখান থেকে উদ্বোধনের মধ্যে মনে রাখবেন, চাপাডাঙ্গা পরশুরা Arambagh 2 নম্বর রাজ্য সড়ক 2 লেন থেকে 4 লেন করা হলো। 610 কোটি 76 লক্ষ টাকা, 16 কিলোমিটার, 3টে বড় সেতু, দামোদর নদী, মুন্ডেশ্বরী নদী এবং সেচ খালের ওপর একটি ফ্লাইওভার চাপাডাঙ্গা জংশনে, 15টি ছোট সেতু এবং 2টি underpass. Bardhaman Arambagh road, Bishnupur Arambagh road, Chandrakona Arambagh রোডের মতো 3টি গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের সংযোগস্থল হলো Arambagh. পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলা থেকে আসা বাণিজ্যিক যানবাহন, বিশেষ করে কৃষিজাত পণ্য জন্য এই রাস্তাটি ব্যবহৃত হয়। 2 কোটি মানুষ এতে উপকৃত হবে। খুব বড় কাজ করে দেওয়া হলো। এছাড়াও মনে রাখবেন, আগামী দিন বন্যা কন্ট্রোল করবার জন্য, বিশেষ করে বন্যা নিয়ন্ত্রণ ও সেচের জন্য লোয়ার দামোদর বেসিন এলাকায় আমরা 2700-800 কোটি টাকার প্রকল্প নিয়েছি। আজকে দুটো বড় কাজের তার মধ্যে উদ্বোধন হয়ে গেল, অর্থাৎ কাজটা হয়ে গেছে। আমি প্রভাতকে ধন্যবাদ জানাই। একটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী ও খাল সংস্কার, দামোদর ও মুন্ডেশ্বরী নদীর ওপর ভাঙন প্রতিরোধের কাজ এবং নদীর বাঁধ সুদৃঢ়করণ 672 কোটি টাকা দেওয়া হয়েছিল। এছাড়াও লোয়ার দামোদর বেসিন এলাকায় ডিভিসি খালের সংস্কার ও মজবুতিকরণ ও নতুন 690টি আউটলেট গেট নির্মাণ 190 কোটি 71 লক্ষ টাকা দিয়ে করা হলো।
অনেকগুলো পানীয় জল প্রকল্প 145 কোটি 41 লক্ষ টাকা দিয়ে করা হয়েছে। খানাকুল 1 নম্বর ব্লকে multi chamber multi product cold storage 20 কোটি 60 লক্ষ টাকা। জাঙ্গিপাড়াতে 10,000 মেট্রিক টন স্টোরেজ গোডাউন 10 কোটি 24 লক্ষ টাকা। সপ্তবেণী, সপ্তগ্রাম ত্রিবেণী কালনা কাটোয়া রোড 11 কোটি 37 লক্ষ টাকা। এবং সিঙ্গুরে জমি আন্দোলন করেছিলাম আমরা, আমি তাপসী মালিক অলরেডি কৃষি ভবন আগেই করে দিয়েছি। আজকে একটা সিঙ্গুরের মনুমেন্ট করে দিলাম জমি রক্ষার এই আন্দোলনকে কৃষকদের শ্রদ্ধার্ঘ্য জানাবার জন্য। তার জন্য এই মনুমেন্টটা আমি আন্দোলন করলাম, আন্দোলন করেছিলাম আমি। আমার জীবনে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন আমার মনে থাকে। সিঙ্গুরে অনেক কাজ হয়েছে, এই মনুমেন্টটাকে তৈরি করে দিলাম, সারা জীবন মানুষ এটা দেখতে আসবে। প্রায় 7 কোটি টাকা খরচ করে করা হয়েছে এবং এটা কৃষকদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন হিসেবে বিজয়ী স্তম্ভ করা হলো। ওখানে বেচা এবং দিলীপ যাদব আছে, সিঙ্গুরবাসী আছে, সকলকে অভিনন্দন। তারকেশ্বর মন্দির ও সংলগ্ন এলাকার সৌন্দর্যায়ন 1 কোটি 70 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তাছাড়া তো অজস্র প্রকল্প আছে, ফুরফুরা শরীফ থেকে শুরু করে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো থেকে শুরু করে আমাদের তারকেশ্বর থেকে শুরু করে ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে আমার প্রিয় জয়রামবাটি কামারপুকুর থেকে শুরু করে আমার খুব প্রিয় একদিকে বিষ্ণুপুর, আর একদিকে Arambagh, আর একদিকে বর্ধমানের ওদিক দিয়ে চলে যাবে আরেকটি প্যারালাল রাস্তা প্রায় 3000 কোটি টাকা আমরা প্ল্যান করে করছি, যেটা একেবারে মেদিনীপুরের দাসপুর থেকে জয়রামবাটি কামারপুকুর হয়ে হুগলি হয়ে বা বর্ধমানের নতুন গ্রাম হয়ে উত্তরবঙ্গকে সরাসরি চলে যাবে। তাহলে আর একটা বিকল্প রাস্তা আপনারা পেয়ে যাবেন। কোর্টে গিয়ে কথাগুলো বলুন, কোর্টে যে কেউ যেতে পারে, এটা তার সাধারণ অধিকার। কিন্তু তাই বলে একটু মায়া লাগে না? এত টিচার নেওয়া হবে, পোস্ট খালি আছে, আপনাদের জন্য নিতে পারছি না, মানে এই বিজেপি সিপিএম আর কংগ্রেসের নেতাগুলোর জন্য, কয়েকটা ফুরফুরের জন্য। প্রজাপতি ফুরফুরে উড়ে উড়ে বেড়াচ্ছে, চাকরি পেলে তাদের লোকসান। তারা চায় না পুলিশে লোক নেওয়া হোক, 60,000 পুলিশ রিক্রুটমেন্ট হবে।
প্রায় 1 লক্ষের মতো টিচার রিক্রুট হবে, বিভিন্ন দপ্তরে 5 লক্ষ ছেলে মেয়েকে নেওয়া হবে। যেই আমরা রেডি করছি, টুক করে একটা কেস টুকে দিচ্ছে আর দিয়ে হাসতে হাসতে বলছে, দেখলে তো চাকরিটা করতে দেবো না, যেন জমিদারি পেয়ে গেছে। বলি, সাহস থাকলে ভোটে লড়ুন, একটু গণতন্ত্রের রাজনীতি রাস্তায় করুন, সবটা গিয়ে রাত দুর্নীতি করবার চেষ্টা করবেন না, এটা একটা বড় দুর্নীতি। যারা মানুষের কাজ আটকায়, এটা বড় দুর্নীতি। যান রেলে গিয়ে খোঁজ নিন, কত দুর্নীতি করেছেন খুঁজে বের করুন। আমরা তো কখনো বলি না, যা হোক ছেলেমেয়েরা চাকরি তো পাচ্ছে। ডিফেন্সে কি করেছেন, কত ডিল করেছেন, কই আমরা তো বলি না, কারণ আমরা মনে করি যাই হোক ছেলেমেয়েরা চাকরি তো পাচ্ছে। চাকরি বাকরি আটকাতে নেই, এটা মাথায় রাখবেন। মানুষ দুটো খেয়ে বাঁচে, গরিব মানুষ, তাদেরটা আটকাতে নেই, এটা মনে রাখবেন। আমরা থাকলেই মনে রাখবেন, বিনা পয়সায় রেশন পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাবেন, কন্যাশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, তাঁতসাথী পাবেন, তাঁত বন্ধু পাবেন, কৃষি বন্ধু পাবেন, কৃষক বন্ধু পাবেন, মৎস্যজীবী পাবেন, মেধাশ্রী পাবেন, ঐক্যশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, যোগ্যশ্রী পাবেন, কর্মসাথী পাবেন, কর্মতীর্থ পাবেন, রাস্তাঘাট পাবেন, ব্রিজ পাবেন, এলাকার উন্নয়ন পাবেন, অন্য কেউ নয়। সবাই মিলে কখনো বড়দিন করি, কখনো দুর্গা বড়দিন করি, কখনো দুর্গাপুজো করি, কখনো কালী পুজো করি, কখনো লক্ষ্মী পুজো করি, কখনো বড়দিন করি, কখনো রোজার মাস করি, কখনো রমজান করি, কখনো পৌষ মেলা করি, কখনো বাউল মেলা করি, কখনো ভাদু মেলা করি, কখনো করম পুজো করি, কখনো আমরা বড়দিন করি, কখনো আমরা চার্চে যাই, মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা সবই আমাদের তীর্থস্থান, জায়ের থান থেকে শুরু করে মাঝের থান, কিচ্ছু বাকি নেই। যতটা পেরেছি আমার চোখ দিয়ে আমি বাংলাকে যেভাবে দেখেছি, আমি বাংলার প্রতিটা রাস্তায় রাস্তায় অনেকবার ঘুরেছি। বাংলায় আর একটা জগন্নাথ মন্দির করে দিচ্ছি, ঠাকুর তৈরি হয়ে এসে গেছে, একদম পুরীর জগন্নাথ মন্দিরের মতো। একটু পার্থক্য তো থাকবেই, ওনাদেরটা নিম কাঠের জগন্নাথ, আমাদেরটা মার্বেলের। ঠাকুর তৈরি হয়ে এসে গেছে একদম পুরীর মন্দিরের উচ্চতায়, আরো বেশি জায়গা নিয়ে দীঘাতে তৈরি হচ্ছে আমার জগন্নাথ মন্দির, আর 2-3 মাসের মধ্যে হয়ে যাবে। কালীঘাটে তৈরি হচ্ছে স্কাই ওয়াক। এরকম অনেক কাজ আমরা করছি এবং করব। কি আপনারা আমাদের সাথে আছেন তো? গলাটা একটু নিচু হয়ে গেল না? ছেলেদের গলা তো শুনতেই পাই না।
খেলা হবে, ভালো রেজাল্ট করলে চাকরিও হবে। খেলা হবে, খেলতে হবে, পড়া হবে, পড়তে হবে, শেখা হবে, শিখতে হবে। আর পরাজয়কে মানব না, জয়ী হব, জয়ী হব, জয়ী হব, জয়ী হও, জয়ী হও, জয়ী হও, জয় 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 হে। আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক প্রণাম। জয়রাম পুকুর কামারবাটি মাকে জানাই আমার প্রণাম। আমি ফুরফুরা শরীফকে জানাই আমার সালাম। ব্যান্ডেল চার্চকে জানাই may God bless all of you. আমার মাদ্রাসা স্টুডেন্ট ফাজিল হালিম যারা পরীক্ষা দিচ্ছেন তাদেরও আমার অনেক অভিনন্দন। আমার ঐক্যশ্রী, আমার মেধাশ্রী, আমার শিক্ষাশ্রী, আমার সব ভাই বোনেরা যেন একসাথে আমরা সবাই বসবাস করতে পারি। এই বাংলা আমাদের গর্বের বাংলা, বিশ্ব বাংলা, বাংলা জয় বাংলা হবে। জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, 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 জয় বাংলা। Thank you. ভালো থাকবেন আপনারা সকলে, অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনশাআল্লাহ, জয় জোহার। সকলে ভালো থাকবেন। May God bless all of you. সকলে ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।